পালং শাক দিয়ে লুচি খুবই মজার একটা খাবার। এটা তো আমার অনেক পছন্দের এবং আমার বাচ্চাদেরও পছন্দের। বাচ্চারা যেহেতু পালং শাক খেতে চায় না, তাই তাদেরকে লুচি বানিয়ে দিই বা বিভিন্ন আইটেম করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার যখনই দুপুরে রান্নার টাইম হয় তখনই হচ্ছে যে বাচ্চাদের কিছু না কিছু করে দিতে হয়। তো এই দেখেন খুব শর্টকাটে হচ্ছে গিয়ে ডিম দিয়ে পাটিসাপটা করে দিয়েছি, দুজনকে দুইটাই করে দিয়েছিলাম। তারপর হচ্ছে আজকে রান্না করব খুবই সিম্পল, কারণ আমার হাজব্যান্ড আজকে বাসায় আসবে না। তো আমরা যেহেতু আমি একাই আর আমার বাচ্চা দুইজন, তো ভাবলাম যে একটা মুরগি দিয়ে আমি লাউ রান্না করব। লাউ আর মুরগি দিয়ে শীতের দিনে খেতে কিন্তু বেশ মজা লাগে। তো সব ধরনের মশলা দিয়ে আমি মুরগিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং লাউটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে গরম পানি দিয়ে কতক্ষণ ফুটালেই কিন্তু হয়ে যাবে। আর লাউ আর মুরগি বেশ মজা লাগে, আর লাউ দিয়ে চিংড়ি মাছও বেশ মজা লাগে। তো আজকে দুপুরের খাবার শুধু এটাই ছিল, এছাড়া আর কিছু করব না। দুপুরের খাবার আমি যেটাই করি না কেন, বিকেলে তো আমাকে নাস্তা বানাতেই হবে। তো এক একদিন এক এক ধরনের নাস্তা করে অনেক সময় দেখা গেছে বাসায় কিছু করি না, বাইরে থেকে খাবার নিয়ে আসি। তো আজকে হচ্ছে গিয়ে আমি করব বুটের ডালের হালুয়া আর হচ্ছে গিয়ে পালং লুচি। তো বুটের ডাল হালুয়া করার জন্য আমি হচ্ছে বুটের ডালগুলো কিন্তু আগেই সেদ্ধ করে আমার ফ্রিজে রাখা ছিল, মানে ফ্রোজেন করে। তো সেই সেদ্ধগুলোকে আমি হচ্ছে গিয়ে দুধ দিয়ে এবং একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নেব আর একটু সামান্য পানি দিয়ে। তো আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও করতে পারেন, কিন্তু লিকুইড দুধ দিলে আর পানি দেওয়ার দরকার নেই। তো আমি এখানে হচ্ছে গিয়ে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে আমি যে আস্ত এলাচটা দিব না, তো পরবর্তীতে মনে হলো যে আস্ত এলাচ না দিলে ভালো সেন্ট আসে না, তো আস্ত এলাচও দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে একটু ঘি দিয়ে পেনে তারপর হচ্ছে এই লিকুইডটা আমি দিয়ে দেবো এবং অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আর ঘিটা আমি হচ্ছে কি এই হালুয়া বানানোর সময় 3টা ধাপে দেবো। আপনি চাইলে 2 ধাপেও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় যে আমি কয়েকবার যখনই ঘি দেই তখনই মনে হয় যে এটা বেশি ভালো হয় আর বারবার এটা দারুণ ফ্লেভার আসে। তো প্রথম দিকে আমি একবার দেবো, মাঝখানে একবার দেবো এবং লাস্টে উঠানোর সময় একবার দিয়ে দেবো। তো অনবরত নাড়াচাড়া করতে থাকবো, অনেকক্ষণ ধরে আমাকে নাড়াচাড়া করতে হবে। যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন আমি এটার ভিতরে আবার চিনি দিয়ে দেবো। আর চিনি দেওয়ার পরে কিন্তু আবার একটু লিকুইড হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো হচ্ছে গিয়ে চিনি দিয়ে নিয়েছি এবং এরপরে কিন্তু আবার একটু লিকুইড হয়ে যাবে, তারপর কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এই হালুয়াটা খেতে বেশ মজাদার, বিশেষ করে এটা আমাদের শবে বরাত বা শবে কদরে বেশি খাওয়া হয়। তো আমি মাঝখানে একটু আবার কিন্তু ঘি দিয়ে নিয়েছি, একটু কালারের জন্য ফুড কালার দিয়ে নিয়েছি। আর মাঝখানে হচ্ছে পালং শাকটাও আমি ব্লেন্ড করে নেব। এক পাশে হচ্ছে কি পালং শাক দিয়ে আমি পালং লুচিগুলোও বানিয়ে নেব। তো আমার কিন্তু এইটা শেষের দিকে, তো এখন আবার একটু ঘি দিয়ে নেব। আর যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন একটা বাটিতে আমি এটাকে খুব সুন্দর করে সেট করে দেব। এই যে দেখেন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসতেছে। তো এখন হচ্ছে গিয়ে হালুয়াটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো হালুয়াটা বানানোর পরে আমি কিন্তু এটাকে একটা বাটিতে দিয়ে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু সেট হয়ে যাবে। তো এখানে পালং লুচি বানানোর জন্য ময়দার সাথে ঘি এবং হচ্ছে গিয়ে পালং লুচির যে পেস্টটা থাকে সেটাকে দিয়ে একটু পানিও দরকার হয়নি, তো সেটা দিয়ে আমি হচ্ছে গিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তো তারপর হচ্ছে গিয়ে সেটাকে ডোবা খামির যাই বলেন না কেন, তারপর দিয়ে ছোটো ছোটো লুচি বেলে তারপর এটাকে খুব সুন্দর করে ভাজবো। আর লুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো প্রথম দিকের লুচিটা একটু কম ফুলেছে, এরপরে কিন্তু খুব সুন্দর করে সব লুচিগুলো ফুলেছিল। তো আমার লুচি বানাতে সবসময় সুন্দর করে ফুলে, তো প্রথম দিকে হচ্ছে কি তেলটা গরম হয়নি, তাই একটু ফুলতে সমস্যা হয়েছে। তো এরপরে প্রত্যেকটা লুচি আমি এভাবে কিন্তু বানিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর ফুলে উঠেছে, আর এটা দেখতে এত বেশি কালারফুল লাগে। বাচ্চাদের খাওয়ানোর জন্য এটা একটা পারফেক্ট রেসিপি হতে পারে পালংশাকের লুচি। আর এটা দিয়ে পরোটাও বানানো যেতে পারে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।